আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গৌসে সামদানি, পিরানে পীর দস্তগীর শায়েখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই 470 হিজরিতে রমজান মাসের 1 তারিখে পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেন, তাশরিফ আনেন। মোতাবেক 1077 খ্রিস্টাব্দ। এই মহান আল্লাহর ওলি ইরাকের জিলান শহরে জন্মগ্রহণ করেন। জন্মস্থান জিলানের নাম অনুসারেই তাকে জিলানি বলা হয়। তার উপাধি হল গাউসুল আজম মহিউদ্দিন, অর্থাৎ দ্বীনের পুনরুজ্জীবক ইত্যাদি। ইসলাম ধর্মে অন্যতম প্রধান আধ্যাত্মিক ব্যক্তিত্ব তিনি। তাকে সুফিরা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলে ব্যক্ত করে থাকেন। তিনি কাদেরিয়া তরিকার প্রবর্তক। এ মহান ওলি সারা বিশ্বে ওলি সম্রাট বা অলিকুল শিরোমণি নামে পরিচিত এবং সমাদৃত। তাই তাসাউফপন্থীগণ এবং তরিকতপন্থীদের নিকট মহান ওলি আল্লাহ এই জন্মদিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। অতএব আমরা সবাই এই পবিত্র দিনটিতে, এই মহান আল্লাহর ওলির জন্মদিনটিতে এবং রাত্রে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে, নফল ইবাদত বন্দেগী করে কাটিয়ে দিতে পারি। এতে হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহমত এবং শান্তি নাজিল করে দিতে পারেন, আমাদের ইবাদত বন্দেগী কবুল করে নিতে পারেন। আল্লাহ পাক এই রাত্রিকে আমাদের সবাইকে ইবাদত বন্দেগী করে তার রেজামন্দি হাসিল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।